হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অনেক দিন পর আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করছি ডিমের ঝোল, আর তার জন্য আমি জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভাজা করে নিয়েছি, তারপর মশলা দিয়ে দিয়েছি। তোমাদের এগুলো আগে দেখানো হয়নি, তো এখন দেখিয়ে দিলাম। মশলা বলতে তোমার আদা রসুন দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, তারপর হলুদ লঙ্কা জিরে দিয়ে দেবো। এই দেখো আমি ডিমগুলোকে ভাজা করে রেখে দিয়েছি, আমি পরে দেখানো হয়নি। আমি হলুদ লঙ্কা জিরে ধনে গুঁড়ো এসব দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি এখন। ও আমি আবার রসুন খাই, গোটা রসুন, তাই রসুনটাও দিয়ে দিলাম। আর আমার কষানো হয়ে গিয়েছে, তাই জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে তারপর ডিমটা দিয়ে দেব। তো দেখতে থাকো তোমরা। আর আমার ইউটিউবের কয়েকজন বন্ধুরা বলেছিল যে দিদিভাই তুমি বড় ভিডিও করো না কেন, ডেলি ব্লগ ভিডিও করো, আমরা দেখতে চাই ব্লগ ভিডিও। কিন্তু কি বলতো, আমার সময়টা হয়ে ওঠে না, ভিডিও করতে গেলে অনেকটা টাইম লাগে, তো তা সেই টাইমটা আমার হয়ে ওঠে না। আর এডিট করতে গেলেও অনেকটা টাইম লাগে, হয়ে ওঠে না বলে আমার এই ব্লগ ভিডিও ছাড়া হয় না। তো আমি চেষ্টা করব তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য। তো আমার ভিডিও দেখতে থাকো তোমরা, আর বলো কেমন হলো আমার ভিডিও। জানি ভালো হবে না, তবু দেখার জন্য সবাইকে অনুরোধ করব। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমের ঝোল হয়ে গিয়েছে, আর লাস্ট গরম মশলা দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেওয়ার পালা। তো কেমন হয়েছে আমার ভিডিওটা বলবে কমেন্ট করে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো আমাকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো আমাকে বেশি বেশি করে ফলো করে দিও। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না কেউ।
এখন আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর ছেলের খাতা বানাতে আমি বসে পড়েছি। খাতাটা না অনেকটা বড় হয়ে গিয়েছে, ছেলে লিখতে পারছিল না বলে খাতাগুলোকে কাটিং করে এবার সেলাই করছি। আর ছেলে আমার এদিকে ভিডিও করে দিচ্ছে যাতে ও একটু ফোন দেখতে পারে। যাই হোক, আমি ফোনটা দেখতে দিয়েছি। এখন বলো আমার ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে থাকে প্রচুর প্রচুর শেয়ার করো, আর সাবস্ক্রাইব ফলো করতে ভুলবে না কিন্তু। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এ পর্যন্ত, টাটা।